Star জলসার জনপ্রিয় ধারাবাহিক কথা জমজমাট গল্পের মধ্য দিয়ে এই ধারাবাহিক থেকে এগিয়ে চলেছে। ধারাবাহিকের অন্যতম জুটি কথা এবং এবি দর্শকদের মন জয় করে নিয়েছে। এই ধারাবাহিকে প্রথমে তাদের বিয়ে হলেও পরে তারা একে অপরের থেকে দূরে সরে যায়। কথা এবিকে ভালোবাসলেও এবি কথাকে বন্ধু ভেবেছে। বর্তমানে ধারাবাহিকে চলেছে বিয়ের ট্রাক। কথাকে জব্দ করার জন্য প্রত্যয়কে কনকচাপা সাজিয়ে বিয়ের মণ্ডপে নিয়ে আসে এবি এবং এই মণ্ডপেই বিয়ে হবে তাদের। এবং সেই বিয়ের কিছু ঝলক সাহেব এবং সুস্মিতা তাদের সমাজ মাধ্যমে তুলে ধরেছে এবং সেখানে লিখেছে, কথা আর এবির শুভ পরিণয়, আপনাদের আমন্ত্রণ রইল। দেখতে থাকুন কথা, শুধুমাত্র স্টার জলসায় পর্দায়।